আজকে যে হেফাজত আপনার খতমে নবুয়তের আহ্বানে ঢাকাতে যে বিশাল সম্মেলন হলো, লক্ষ লক্ষ মুসলিম একসাথে। আপনাদের কাছে আমার প্রশ্ন, আসলে কি উনি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবে? দোস্ত, তাল গাছের কাছে বেল চেয়েও না, পুরুষ গরুর কাছে বালতি নিয়ে দুধ দোহন করতে যেও না। পুরুষ গরুর কাছে দুধের জন্য বালতি নিয়ে যেখানে একটা লাভ আসেনি। এ 54 বছরের সরকারগুলো কাদিয়ানীকে কাফের ঘোষণা করেনি, গত 15-17 বছর আওয়ামী লীগ ঘোষণা করেনি, এর আগে বিএনপি সরকার ছিল তারাও কাদিয়ানীকে কাফের ঘোষণা করেনি, ইউনূস মিয়াও করবে না। তাল গাছের কাছে বেল চাইয়া লাভ হবে না। আমি তো বলি, যেই কলম দিয়ে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হবে, ওই কলমটার মালিক তোমরা হয়ে যাও। ইসলামী সরকার আসলে ঘোষণা আমরা নিজেরা করে দেব।
কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের।
আমার প্রিয় ভাইরা, তাল গাছের কাছে বেল চাইলে যেমন পাওয়া যায় না, পুরুষ গরুর কাছে দুধ পাওয়া যায় না, এই জাতীয় যারা ইসলামী মানে না, ডক্টর ইউনূস মিয়াকে আমরা ইসলামওয়ালারা ক্ষমতায় বসালাম। জুলাই বিপ্লবের পিছনে অবদান কাদের বেশি? না ইয়াদের, ওই রামবামদের। ওরা তো আগে জালেমদের ফ্যাসিস্টের দোসর ছিল। যে 2000 শহীদ হয়েছে তার মাঝে 1400-1500 হলো নামাজি, ইসলামওয়ালা পোলাপান, মাদ্রাসা ছাত্র, কলেজ ইউনিভার্সিটিতে নামাজ পড়ুয়া ছাত্র। আমাদের রক্তের উপর দিয়ে ডক্টর ইউনূস ক্ষমতায় বসলো, তারা আমরা আনলাম। আনার পরে উনি যে কমিশন বানালো সংস্কার, তার মাঝে এক নাম্বারটা ছিল নারী নীতি সংস্কার, যেটার রিপোর্ট দিছে সবাই আগে, এক নাম্বারে দিছে। ওটাতে যেই প্রস্তাব দিছে ইসলামী থাকে না। ওরা নারী নীতির মাঝে লেখছে ইসলামের কারণে নাকি নারীরা বাংলাদেশে নিচে পড়ে আসে। ওই যে আমি বলেছি তাল গাছের কাছে বেল চাইয়া লাভ নাই। ডক্টর ইউনূস এগুলো করবে না, গত সরকার করেনি। বিশাল সমাবেশ করে লক্ষ কোটি টাকা খরচ হয়েছে, লাখ লাখ লোক কষ্ট করেছে, রেজাল্ট কিন্তু জিরো হবে। তারা এটা করবে না। সত্যিকার অর্থে যদি চাও কাদিয়ানী কাফের হোক, ইসলামকে বিজয় করো, ইসলামী শক্তিকে ক্ষমতায় পাঠাও, আমরা কলম দিয়ে নিজেরা কাফের ঘোষণা করে দেব। আজকে যে হেফাজত আপনার খতমে নবুয়তের আহ্বানে ঢাকাতে যে বিশাল সম্মেলন হলো, লক্ষ লক্ষ মুসলিম একসাথ হলো। এর কিছুদিন আগে এই সোহরাওয়ার্দী উদ্যানে আরেকটি বড় ইসলামী দলের মহাসম্মেলন হলো। আসার পথে যাওয়ার পথে অ্যারেস্ট হয়েছে কয়জন? কথা বলে না কেন? অ্যারেস্ট হয়েছে? এখন আমরা যারা আলেম ওলামা আছি, আমাদের মাহফিলে কেউ কি এখন আর মাইক টেনে ফেলে দেয়? কোন পুলিশ এসে কোন বক্তাকে অ্যারেস্ট করে? জুলাই বিপ্লবের পর আল্লাহ বাংলাদেশের পরিবেশটাই ইসলামের পক্ষে এনে দিচ্ছে।
এখন টিওন অফিসে যান, ডিসি অফিসে যান, এসপি অফিসে যান, এখন দাড়িওয়ালা মানুষ গেলে বরং ওরা আরো সালাম দেয়, সম্মান করে। আর আগে দাড়িওয়ালা ফাইলে গর্তে থেকে বাইর করে ধরছে। আমি যে প্রবাদটা বললাম, মর্নিং সজদা ডে, প্রত্যুষ দিবসের প্রতিচ্ছবি, ইসলাম বাংলাদেশে আসছে, আমরা মাথা তুলে দাঁড়ালেই কোরআন এখানে এস্টাবলিশড হয়ে যাবে, বিজয়ী হবে। তার প্রমাণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসু, চাকসু, জাকসু এবং ডাকসু প্রমাণ করেছে। এদেশের যুবকেরা, যুবতীরা, শিক্ষিত লোকেরা ইসলামের পক্ষে চলে এসেছে। এখন আমরা একটু মাথা তুলে যদি দাঁড়ায়া যাই, ইসলাম ওরা এক হয়ে যায়, সব ইসলামী দল একসাথ হয়ে যায়, ইসলাম কেউ ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না। দিন বিজয়ের জন্য সকল ইসলামী দলের একসাথ হওয়া দরকার আছে না নাই? সকল নামাজি, হাজি, গাজী ইসলাম পন্থীর এবার কমপক্ষে কোরআনকে সংবিধান বানানোর জন্য ঐক্যমত দরকার আছে না নাই?